কথা বলার কিছু নেই এই মাদ্রাসার মাতুল বাচ্চাদের সামনে আর কি বা বক্তব্য রাখব তারা দুহাত তুলে আল্লাহর কাছে গোলা চাইলে এদেশের এমন একজন মানুষ যিনি যেদিন থেকে রাজনীতিতে এসেছেন সেদিন থেকে এদেশের মানুষের তাদের কল্যাণ তাদের চিন্তা এবং তাদেরকে ছেড়ে দুর্দি তাদের সুখ দুঃখ সবকিছুতে তিনি অংশ ভাগ করেছেন এবং তাদের সাথেই অনেক প্রবল দেওয়া হয়েছে অনেক লোক দেখানো হয়েছে দেশে চলে গেলে কিন্তু যারা দিয়েছেন তারা জোর করে রাষ্ট্রপ্রধান দফল করেছে বাংলাদেশে দফল করে রেখেছে অন্য দেশের তাবেদার বান্ধব বেগম জিয়া যার জন্য আজকের মানে গোয়া অনুষ্ঠান এবং সাতকায় এখানে দেওয়া হলো তিনি তাদের সেই কথায় কান না দিয়ে বাংলাদেশের যে স্বাধীন একটা আমরা দেশ দেশের নাগরিক দেশের মানুষ এই সত্তা বজায় রাখার জন্য এবং সবার কথা বলার স্বাধীনতা অর্থাৎ গণতন্ত্রের জন্য কত জুলুম সহ্য করেছে। একজন মহিলা মানুষ একটা ধ্বংসপ্রাপ্ত কারাগারের মধ্যে তাকে আড়াই বছরের মতো কারারুদ্ধ করে রাখা হয়েছে তাকে চিকিৎসা দেওয়া হয়নি তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করা বিষয়েও মানুষ সন্দেহ করে সবাই সন্দেহ করে কারণ একটা সুস্থ মানুষ জেলের মধ্যে চলে গেলেন হাঁটতে হাঁটতে যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় অথচ যখন আড়াই বছর পর তিনি যখন ফিরে আসছেন তখন হুইল চেয়ারে করে তাকে নিয়ে আসতে হচ্ছে তার অসুস্থতা তার চোখে অপারেশন হয়েছে সেই অপারেশনেরও কোনো চিকিৎসা নেওয়া কিন্তু তারপরেও তাকে এই দেশ থেকে সরাতে পারে মাটি এবং মানুষের সাথে সম্পর্ক তো আজ সারা দেশ কাঁদছে সারা দেশের মানুষ কাঁদছে মাদ্রাসা যে তিন বাচ্চারা বাচ্চারা তার জন্য আজকে আকাশে কান্নার রোদ বাতাসে রোড়াজারি আমরা শুনতে পাচ্ছি শুধু উনি যে দলের প্রধান সেই দল না বিএনপি না আজকে নানা রাজনৈতিক দল আজকে পেশাজীবী মানুষ আজকে আলে মোলে মা আজকে মাদ্রাসা এদিন খেলার বাচ্চারা আজকে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা পর্যন্ত তার সুস্থতা কামনা করে বার্তা দিচ্ছেন আরোগ্য কামনা করছেন এবং তো আল্লাহ যেন আমাদের এই প্রিয় নেত্রীকে হায়াত দান করেন আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন তিনি আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকলে তার দেশের জন্য দেশের মানুষের জন্য মঙ্গল যিনি এত অত্যাচার করার পরও যাকে দেশ থেকে সরাতে পারেনি তো আজকে দেশের মানুষ তো এই এই নেতৃত্বই তো চায় কারণ ওনার কোনো এত পনেরো ষোলো বছর তিনি সহ্য করেছেন নির্যাতন কোনো ব্যাংক থেকে ওনার আটশো বত্রিশ ভরি বা এক ভরি সোনাও বের করতে পারেনি আজকে আপনি দেখেছেন না খবরের কাগজে ব্যবস্থা তো এই জন্য আমরা এমন এক মানুষের জন্য দোয়া চাইছি যিনি সত্যের পক্ষে যিনি ন্যায়ের পক্ষে যিনি মানুষের কাছে যে ওয়াদা করেন সেই ওয়াদা ভঙ্গ নাকারীর পক্ষে আমরা আজকে দোয়া চাইব আর এই মাসুম বাচ্চাদের দোয়া এটা নিশ্চয়ই আমরা কবর করবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ এসেছেন আমাদের ডাক্তার রফিক সাহেব তার পা ভাঙা তারপরেও এসছেন তিনি আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা ওদের মাহবুব উনিও দলের গুরুত্বপূর্ণ নেতা তারপরে আমাদের যুব দলের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় জুয়েল সে এখানে আছে সে তারপরে আমাদের যুব দলের সহ সম্পাদক ডাক্তার দার্গি এখানে আছে আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জাহিদ উনিও এখানে আছেন ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট আওয়াল সে এখানে আছেন আরও এখানে অনেক আমাদের ছাত্র দল যুব এবং বিএনপির সকল নেতৃবৃন্দ এসছেন আমাদের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অ্যাডভোকেট মাহুদ সাহেব তিনি এই রিক্সা শ্রমিক দলের নেতৃত্ব দিচ্ছেন এরকম দবি যারা এই রিক্সা শ্রমিক দলের নেতৃত্ব দেন ওনারা খুবই গুরুত্বপূর্ণ নেতা দবি একজন খুব নাম করা সংগঠক সেইখানে আছেন আমাদের মনু একজন ইংরেজির অধ্যাপক একটি কলেজে তিনিও রিক্সা শ্রমিক দলের সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর বিশেষ করে যার উদ্যোগে এবং যার মানে পৃষ্ঠপোষকতায় আজকের এই দোয়া অনুষ্ঠান এবং সাদকা দেওয়া হলো যদি কোরবানি সেটা হলো আমাদের আলিপুর রহমান সুষাক যে সমস্ত কিছু সমন্বয় করেছে এবং আপনি জানলে অবাক হবেন সে গতকাল বেতন পেয়েছে সেই বেতনের টাকা দিয়ে এটা সে জোগাড় করেছে সেই ছাগলগুলো কিনেছে বেতনের টাকা দিয়ে তো এটা নিশ্চয়ই আল্লাহ সবাই কবুল করবেন এবং আমাদের প্রিয় নেত্রী তিনি তার দীর্ঘায়ু আল্লাহ বাড়িয়ে দেবেন এই আশা করে এই মনাজাত করে আমি আমার العالمين والصلاة والسلام على سيدنا الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين

على اصابه كبد المريض يا من اذكره نبي محمد رسول الله صلى الله عليه وسلم لو ذكرت لكم يا عنا اللهم اذكره لنا ولاولادنا ولشيخنا ولمشايخنا ولاساتذتنا ولاحبابنا ولازواجنا ولمن له حق علينا يا ارحم الراحمين.